নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ একটি গল্প শোনাবো যেটি আমার ছোটবেলার শোনা, খুব মজার গল্প। আশা করি তোমাদেরও সবার ভালো লাগবে। গল্পটির নাম নরহরি দাস। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভেতর একটি ছাগলছানা থাকত। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে সাহস করত না। বাইরে যেতে চাইলেই তার মা বলতো, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা শুনে তার ভারী ভয় হতো আর সে চুপ করে গর্তের ভেতর বসে থাকত। তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভেতর থেকে উকি মেরে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলেই এলো। সেখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগল ছানা আর এত বড় জন্তু কোনোদিনও দেখেনি, কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল, খুব ভালো জিনিস, খেয়ে হয়তো এত বড় হয়ে গেছে। তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হে গা, তুমি কি খাও? ষাঁড় বলল, আমি ঘাস খাই। ছাগলছানা বলল, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতো এত বড় হয়নি। ষাঁড় বলল, আমি তোমার মায়ের চেয়ে ঢের ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। ছাগলছানা বলল, সে ঘাস কোথায়? ষাঁড় বলল, ওই বনের ভেতর। ছাগলছানা বলল, আমাকে সেখানে নিয়ে যেতে হবে। এই কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল। সেই বনের ভেতরে খুব চমৎকার ঘাস ছিল। ছাগলছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেলো। খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারল না। সন্ধে হয়ে হয়ে এলো। ষাঁড় বলল, এখন চলো বাড়ি যাই। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে, সে তো চলতেই পারছে না। তাই সে বলল, তুমি যাও, আমি কাল যাব। তখন ষাঁড় চলে গেল। ছাগলছানা একটা গর্তে গিয়ে দেখতে পেল গর্তটা খালি। তাই সে ভেতরে ঢুকে সেখানে ঘুমিয়ে গেল। সেই গর্তটা ছিল এক শিয়ালের। সে তার মামা বাবে বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে।
ছাগলছানাটা কাল কালো ছিল, তাই শিয়াল অন্ধকারের ভেতর ভালো করে দেখতে পেল না। সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে। এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, গর্তের ভেতরে কে ও? ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল। সে বলল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশটা বাঘে মোর এক এক গ্রাস। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট। এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেলল। বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, কি রে ভাগ্নে, এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে? শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল, মামা, সর্বনাশ হয়েছে, আমার গর্তে একটা নরহরি দাস এসেছে। সে বলে কিনা পঞ্চাশটা বাঘে তার এক গ্রাস। তা শুনে বাঘ ভয়ানক রেগে বলল, বটে, তার এত বড় আস্পর্ধা! চল তো ভাগ্নে, তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক গ্রাস। শেয়াল বলল, আমি আর সেখানে যেতে পারবো না মামা, আমি সেখানে গেলে যদি সেটা হা করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুলাফেই পালাবে, আমি তো তেমন ছুটতেও পারি না, আর সে বেটা আমাকে ধরেই খাবে। বাঘ বলল, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না। শেয়াল বলল, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো। তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে, আর শিয়াল ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না। এমনি করে তারা শিয়ালের গর্তের কাছে এলো। ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল, দূর হতবাঘা, তোকে দিলুম দশ বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে। সে ভাবল যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য নিয়ে এসেছে। তারপর সে কি আর সেখানে দাঁড়ায়? সে পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাচার খেয়ে ক্ষেতের আলে ঠোকর খেয়ে একেবারে যায় আর কি। শিয়াল চেঁচিয়ে বলল, মামা আল, মামা আল। তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো, তাই সে আরো বেশি করে ছোটে। এমনি করে সারা রাত ছুটি ছুটোছুটি করে সারা হলো। সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো। শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল। সেই থেকে বাঘের উপর তার এমনই রাগ হলো যে সে আর রাগ আর কিছুতেই গেল না। নমস্কার বন্ধুরা।